সকলে পড়ি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল হামদু ফিল আখিরাহ ওয়া হুয়াল হাকীমুল খাবীর। ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারিজু ফিহা ওয়া হুয়াল গফুরুর রহিম। وقال تعالى شان حبيب الله وشان رسول الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত মুরব্বী একরাম, বয়োজ্যেষ্ঠ ভাইরা, স্নেহের ছোটরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল জুম্মার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করলেন, মঞ্জুর করলেন। সকলের আগে আল্লাহর ঘর মসজিদ আসার সুযোগ যে আল্লাহ করে দিলেন, আমরা আসতে পারলাম। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ নবী, সেই নবীর প্রতি আমরা দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
সকল মানুষের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি, জান্নাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আমরা পবিত্র রজব মাসের আজকে চতুর্থ জুম্মা, আজকে জুম্মার খুতবা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসলেন 14টি মূলনীতি নিয়ে আল্লাহর দরবার থেকে 14টি মূলনীতি নিয়ে আসলেন। সেই 14টি মূলনীতি সম্পর্কে আমরা কিছু কথা জানবো, শুনবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আমি তার আগে প্রতিদিন প্রতি জুম্মার দিন যেহেতু নিয়মিতভাবে আমাদের জুম্মার দিন ধারাবাহিক তাফসীর হয়, আমরা এর আগে যে সূরাটা আলোচনা করেছিলাম সেটা ছিল সূরা আহজাব। আজ থেকে আমরা আরেকটি সূরা, নতুন সূরা, পরের সূরা যেটা সূরা সাবা, 57 নম্বর সূরা কোরআনুল কারীমের, এটা 22 নম্বর পারায় সূরাটি আছে। এর ভিতরে 54টি আয়াত আছে, 4টি রুকু আছে এবং অনেকগুলো বিষয় নিয়ে এই সূরার ভিতরে আলোচনা করা হয়েছে। এই সূরাটির নাম সূরাতুস সাবা, মাক্কি সূরা। 92টি মাক্কি সূরার ভিতরে এটি একটি মাক্কি সূরা, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার ভিতর থেকে আমরা আজকে মাক্কি সূরার প্রথম একটি সূরা সূরায়ে সাবার আলোচনা আমরা করব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। এই সাবা শব্দ থেকেই এই সূরাটির নামকরণ করা হয়েছে। অর্থাৎ সাবা একটা রাজা ছিল, সেই রাজার কিভাবে পতন হয়েছিল সে কথাগুলো আল্লাহ এই সূরার ভিতরে তুলে ধরেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি নবীর কথা, হযরত দাউদ আলাইহিস সালামের কথা, হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা এই সূরার ভিতরে আলোচনা পাবো। এই সূরার ভিতরে এই সূরাটি এমন একটি পর্যায়ে নাযিল হলেন যখন আল্লাহ নবী তাওহীদের কথা বললেন, আখিরাতের কথা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের কথা যখন বললেন, তখন তদানীন্তন সময়ের মানুষেরা কি করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গুরুত্ব দিলেন না, অবহেলা করলেন, সেই তাওহীদকে অস্বীকার করলেন, তার অস্তিত্বকে অস্বীকার করলেন। তারই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাযিল করলেন। আরেকটি কারণ আছে, সেটা হলো এই যে ইসলামের বিরোধিতা যখন মনে মনে চলছিল, একেবারে সরাসরি বিরোধিতা এরকম কোন সিস্টেম তখন চালু হয়নি। মনে মনে বিরোধিতা ইসলামের জন্য এক একটি মানুষ এক এক ধরনের বিরোধিতা করে মানুষদেরকে ইসলামের থেকে আস্তে আস্তে সরে দিতে চাচ্ছিলেন। সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাযিল করে তাদের সেই সমস্ত মনে মনে বিরোধিতার বিরুদ্ধে যে কথাগুলো আল্লাহ তুলে ধরলেন, সব কথাগুলো এই সূরার ভিতরে আছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সব আলোচনাগুলো ইনশাআল্লাহ এর ভিতর থেকে পাবো। আসেন আজকে আমি আপনাদের সামনে সূরা সাবার দুটি আয়াত, প্রথম নম্বর আয়াত এবং দ্বিতীয় নম্বর আয়াত, এই দুটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাহুল হামদু ফিল আখিরা ওয়া হুয়াল হাকিমুল খবীর। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে এই আলহামদুলিল্লাহ।
এই আলহামদু দিয়ে সূরা ফাতিহা শুরু, এরপরের যে একটা সূরা ফাতির সেটাই আলহামদু দিয়ে শুরু। কয়েকটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন এভাবে প্রথমেই আল্লাহর প্রশংসা, কার প্রশংসা গাইতে হবে? আল্লাহর প্রশংসা গাইতে হবে। সেজন্য আল্লাহ বলতেছেন আলহামদুলিল্লাহি, সব প্রশংসা হবে একমাত্র আল্লাহর জন্য। বলেন আলহামদুলিল্লাহ। কারো জন্য প্রশংসা হতে পারে না। পৃথিবীর কোন রাজা বাদশা, কোন মানুষ, কোন মনিবের, কোন নবী, কোন রসুলের, কোন পীর, কোন আউলিয়া, কারো প্রশংসা হতে পারে না। প্রশংসা হবে শুধুমাত্র একমাত্র আল্লাহ। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলেন আসমান আর জমিনের ভিতরে যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ন্ত্রণে, আমি এগুলোর মালিক, এগুলোর সব আমার নিয়ন্ত্রণে চলে। বলেন আলহামদুলিল্লাহ। যদি জাহাজের মালিক জাহাজ চালায়, কিন্তু আল্লাহ বলতেছেন ওই জাহাজের মালিক এই জাহাজ নিয়ন্ত্রণ করার কোনো ক্ষমতা নেই। আল্লাহ বলছে আমি যদি এই জাহাজ ডুবিয়ে দিই, ওই জাহাজের মালিক জাহাজের ড্রাইভারের কোনো ক্ষমতা নেই। আছে নাকি? আল্লাহ বলছে শুধু এরকম জাহাজের মালিক নাই, উড়োজাহাজের যিনি মালিক, যিনি গাড়ি চালাচ্ছেন, যিনি উপরে উঠেছেন, আল্লাহ বলতেছেন আমি যদি ইচ্ছা করি ওকে নিচে নামিয়ে দিতে পারি, আমি আল্লাহ ধ্বংস করে দিতে পারি। এগুলোর মালিক আমি আল্লাহ, এগুলোর কর্তৃত্ব আমি মালিক, এগুলোর সব কিছু দেখাশোনার মালিক আমি আল্লাহ। শুধু আল্লাহ বলতেছেন এগুলোই নাই, আল্লাহ বলতেছেন জলে এবং স্থলে প্রতিটি জায়গায় আল্লাহ বলতেছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। লাহু মা ফিস সামাওয়াতি, আল্লাহ বলছে সাতটা আসমান কোথায় যে কি আছে না আছে সব কিছুর খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন রাখি। ওয়া মা ফিল আরদ, আর জমিনে আল্লাহ বলছেন যেখানে যা আছে সব কিছুর খবর আল্লাহ রাখেন। বলেন আলহামদুলিল্লাহ। ওয়ালাহুল হামদু ফিল আখিরা, মানুষ সেদিন যখন আখিরাতের মাঠে উঠবে, যখন আখিরাতের ময়দান যখন হয়ে যাবে, সেদিনও মানুষ প্রশংসা করবে শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহ ছাড়া আর কারো প্রশংসা করবে না। সেই দিন যারা আল্লাহর প্রশংসা দুনিয়ায় করেনি, আল্লাহর বিরোধিতা যারা করেছে, নবীর আদর্শকে যারা মানেনি, নবীর সাথে বিরোধিতা যারা করেছে, নবীকে যারা মেনে নিতে পারেনি নেতা হিসাবে, আমার আল্লাহ বলবেন যে সেই দিন সকলে জানতে পারবে কার প্রশংসা গাওয়ার দরকার ছিল বেশি, দুনিয়ায় কাকে বেশি মানার দরকার, কাকে বেশি ভক্তি করার দরকার, কি পরিমাণ থাকা দরকার। এই সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহুল হামদু ফিল আখিরা, আখিরাতে মানুষ যখন দেখবে যারা আল্লাহর প্রশংসা করেছে তারা জান্নাতে ঢুকে যাচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ। যেই মানুষগুলো আল্লাহর প্রশংসা করেছে তারা সব আল্লাহর জান্নাতে ঢুকবে। আর যেই মানুষগুলো কি করেছে কুফরি পথ বেছে নিয়েছে, আল্লাহ প্রশংসা করতে পারেনি, তারা সব সেদিন জাহান্নামের ভিতরে ঢুকে যাবে। সেদিন সব নাফরমানদের কাতারে ঢুকে যাবে, সেদিন সব জাহান্নামে চলে যাবে। বলবে আল্লাহ কত আফসোস, ইয়া লাইতানি, আল্লাহ আজকে আমাদের জন্য কত আফসোস, কত দুর্ভোগ, আমরা তোমার প্রশংসা করতে পারিনি, আমরা তোমার ইবাদত করতে পারিনি, আমরা তোমার গোলামি হতে পারিনি। এর থেকে দুর্ভোগ, এর থেকে কষ্ট, এর থেকে আর কিছু নাই। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা সেই দিন প্রত্যেকটা কাফের বলবে, প্রত্যেকটা মুশরিক বলবে, প্রত্যেকটা জালেম বলবে, প্রত্যেকটা ফাসিক বলবে। আল্লাহর নাফরমানি যারা বান্দা, প্রতিজনই তারা সেদিন আল্লাহর অকৃতজ্ঞতা প্রকাশ করবে। আল্লাহর প্রশংসা না করার কারণে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেদিন তারা বুঝতে পারবে। মানুষ হাড়ে হাড়ে টের পাবে আখিরাতের ময়দানে যে আমরা আল্লাহর কেন গুণগান করিনি, আল্লাহর ইবাদত কেন করিনি, আল্লাহর হুকুম কেন পালন করিনি, সেদিন মানুষ বুঝতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে আল্লাহ আমাদেরকে বলতেছেন ওয়া হুয়াল হাকিমুল খবীর, আল্লাহ আছে প্রজ্ঞাময়, আল্লাহ আছে সব খবর জানেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আছে প্রজ্ঞাময়, তার মানে কি আল্লাহ আছে হিকমত আল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কেন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তো ছয় ওয়াক্ত নামাজ দিতে পারতেন, আল্লাহ তো সাত ওয়াক্ত নামাজ দিতে পারতেন, দিয়েছে কয় ওয়াক্ত বলেন তো দেখি? পাঁচ ওয়াক্ত। এই হিকমত একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ বলছে আমি রমজান মাসে রোজা কেন 30 দিন করলাম, এই হিকমত আমি একমাত্র জানি। আমি কেন দান সদকার কথা বললাম, এই হিকমত আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। এই হিকমত আমি পৃথিবীর কোনো মানুষ জানে না। আল্লাহ কেন আজকে শুয়োরের গোশত খাওয়া হারাম, কেন আল্লাহ আজকে কুকুরের গোশত খাওয়া হারাম, কেন শিয়ালের গোশত খাওয়া হারাম, এই হিকমত এই কৌশল একমাত্র কে জানে? এর ভিতরে সব কি হিকমত আছে না আছে পৃথিবীর মানুষ কেউ জানে না। হারাম পথে কেন যাওয়া যাবে না আল্লাহ এর হিকমত জানে। কেন সুদের সাথে ঢোকা যাবে না, কেন ঘুষির সাথে ঢোকা যাবে না, কেন বেঈমানদের সাথে থাকা যাবে না, এই হিকমত কার হাতে? আল্লাহ। আল্লাহ বলছে আমি জানি তোমাদের সব খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন। হুয়াল হাকিমুল খবীর, আমি আল্লাহ সবচেয়ে বড় হিকমত আল্লাহ, আমি আল্লাহ সবচেয়ে বড় প্রজ্ঞাময়, আমি আল্লাহ সবচেয়ে বড় খবর জানি, সব খবর জানি। কোরআনুল কারীমের সূরা নামলের ভিতরে আল্লাহ বলতেছেন ইন্না রাব্বাকা ইয়ালামু মা তুকিনু ফি সুদুরিহিম, আল্লাহ বলছেন তোমার মনের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সে খবর আমি রাখি। তুমি এখন মন থেকে উঠে তুমি কি কাজ করবা, ইসলামের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেবা, তার খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। আবার তুমি আজ থেকে কি কি পদক্ষেপ নিচ্ছ, নামাজি হবা, আজ থেকে তুমি কোরআন পড়বা, আজ থেকে তুমি পাঁচ ওয়াক্ত মসজিদে যাবা, আজ থেকে তুমি মানুষের খেদমত করবা, আজ থেকে তুমি মানুষের ভালো ব্যবহার করবা, এটাও আল্লাহ বলছে আমি জানি। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বাইরে আল্লাহ বলছে আমি এমন কোন জিনিস নেই যে সেটা আমি জানি না। কে জানেন বলেন তো দেখি, কে জানেন? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের সকল খবর রাখেন কে বলেন তো দেখি? আল্লাহ। সেজন্য আল্লাহ বলছে আল হাকিমুল খবীর। আল্লাহ বলছে হালাল হারাম কোনটার ভিতরে কি আছে, হালালের ভিতরে কি হিকমত আছে পৃথিবীর কোন মানুষ জানে না। আল্লাহ বলছে আমি এটা জানি। আর হারামের ভিতরে কি কি খারাপ আছে এই দিকটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ।
জানে না। কে জানে একমাত্র? বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ জানে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওহুয়াল হাকীমুল খবীর ওয়া ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারিজু ফিহা ওয়া মা ইয়ারিজু ফিহা ওয়া হুয়াল গফুরুর রহিম। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ সূরা সাবা দ্বিতীয় নম্বর আয়াতে আমাদেরকে যে কথাগুলো জানাচ্ছেন সেটা হচ্ছে এই, আল্লাহ বলতেছেন ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদ, আল্লাহ বলছেন পৃথিবীর ভিতরে মাটির ভিতরে কি ঢোকে, কোন কোন জিনিসগুলো কোথায় ঢুকে কি অবস্থায় আছে না আছে, এই খবরটাও আল্লাহ রাখেন। বলেন আলহামদুলিল্লাহ। একটি বেজি মাটির ভিতরে ঢুকে কত দূর গেল কে খবর রাখে? আল্লাহ। একটা সাপ বিচ্ছু মাটির ভিতরে ঢোকার পরে কতটুকু মাটির ভিতরে ঢুকলে এ খবর কে জানেন? আল্লাহ বলছে আসমান থেকে আমি বৃষ্টি পাঠাই, এই বৃষ্টি কতটুকু মাটির ভিতরে ঢোকে আল্লাহ বলছে আমি এটা জানি। আপনি কৃষক মাটিতে বীজ বপন করে এসেছেন, বীজ বপন করার পরে সেই বীজ কোথায় পড়েছে, কোন জায়গায় পড়েছে, আপনার আর হদিস নেই, আপনার আর খোঁজ নেই, আপনি জমিন থেকে আর কুড়িয়ে নিয়ে আসতে পারবেন না। কে জানেন বলেন তো দেখি? আল্লাহ। আর কি পর্যায়ে আছে এই বীজটা, কতটুকু না আজকে রস নিল, কতটুকু না গাছ হলো, কি পরিমাণ হলো, সব খবর কে জানেন বলেন তো দেখি? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়ালামু মা ইয়ালামু, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি, ইয়ালামু ফিল আরদ ওয়া মা ইয়ালিজু ফিল আরদি, জমিনের ভিতরে কি কি জিনিস ঢোকে তো আমি জানি, ওয়া মা ইয়াখরুজু মিনহা, আর জমিনের ভিতর থেকে কি কি জিনিস আল্লাহ বলতেছেন উদ্গত হয়, বাহির হয়, এ খবরও আল্লাহ রাখে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে জমিন থেকে যা উৎপাদন হবে, যা বেরোবে সেটার খবরও আল্লাহ রাখেন, আর জমিনের ভিতরে যা ঢোকে সেটার খবরও আল্লাহ রাখেন। ওয়া ইয়ানজিলু মিনাস সামাই, আবার আল্লাহ বলতেছেন আসমান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন জিনিস কি পরিমাণ আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করি, অবতীর্ণ করি, এটার খবর রাখি। বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আল্লাহ বলছে কোন মানুষটার জন্য কি পরিমাণ রিজিক দরকার, এই এক বছরে এক টন মাল, এক টন খাবারের দরকার না 10 টন দরকার না 5 টন না 5 মণ না 10 মণ না 20 মণ, যে পরিমাণ দরকার এটা আমি আল্লাহ জানি, আর আমি আল্লাহ এখান থেকে পাঠিয়ে দিই। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে সেই আল্লাহর প্রশংসা গাওয়া লাগবে কি লাগবে না? সেই আল্লাহর প্রশংসা গাওয়া লাগবে কি লাগবে না? কি পরিমাণ পাবেন? রাত দিন 24 ঘন্টায় আল্লাহর প্রশংসা পাবেন। আল্লাহ বলছে যারা আমার শুকরিয়া আদায় করলো, আশকুরু, যারা আমার শুকরিয়া আদায় করলো তারা আমার নেককার বান্দা, আর যারা আমার শুকরিয়া আদায় করলো না তারা আমার নেককার বান্দা নাই। আল্লাহ বলছে আশকুরু, কেউ শুকরিয়া আদায় করতেও পারে, আমাকুর কেউ না শুকরিয়া আদায় করতে পারে। যারা না শুকরিয়া আদায় করবে তারা নাফরমানিদের কাতারে ঢুকে যাবে, আর যারা আল্লাহ শুকরিয়া আদায় করবে তারা আল্লাহর নেককার বান্দাদের ভিতরে পৌঁছে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এটা জানিয়ে দিচ্ছেন যে কথাটা, মিনাস সামাই, আল্লাহ বলছে আমি আসমান থেকে তোমাদের রিজিকের ব্যবস্থা করি। আমি আসমান থেকে কি করি, পৃথিবীতে কোন মানুষগুলো এই বছরে আসার দরকার, আল্লাহ বলছে আমি এগুলো সব আমি আল্লাহ পাঠাই। বলেন আলহামদুলিল্লাহ। কোন পরিমাণ জীবজন্তু আসার দরকার আমি আল্লাহ এগুলো সব ব্যবস্থা সৃষ্টি করে দিই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের ব্যবস্থা করি, তোমাদের ধন দৌলতের ব্যবস্থা করি, তোমাদের যাবতীয় যা যা প্রয়োজন আল্লাহ বলছে সবগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সব এগুলো ব্যবস্থা করি। বলেন আলহামদুলিল্লাহ। ওমা ইয়ানজিলু মিনাস সামাই ওমা ইয়ারিজু ফিহা, আর আল্লাহ রাব্বুল আলামিন ওমা ইয়ারিজু ফিহা, আর কি ব্যবস্থা করেন আল্লাহ? আল্লাহ বলেন ওমা ইয়ারিজু ফিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকে কোন কোন জিনিসগুলো আল্লাহর দরবারে চলে যায়, কোন কোন জিনিসগুলো আল্লাহর কাছে পৌঁছে যায়, আল্লাহ বলছে সেটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। আমরা আজকে আমল করলাম জুম্মার নামাজের, আজকে আমাদের আমল নামাজের কতটুকু নেকি হলো কার কাছে পৌঁছে যাবে? বলেন আলহামদুলিল্লাহ। আমরা 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 5000 টাকা দান করলাম, এই দানের নেকিগুলো কার কাছে পৌঁছাবে? আল্লাহর কাছে পৌঁছাবে। সব খবর কে জানেন? এগুলোর খবর কে জানেন? আল্লাহ। আল্লাহ বলছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি কোনটা আমার দরবারে আসছে আর কোনটা আমার দরবারে আসছে না, সব খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন রাখি, সব খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে প্রশংসা করতে হবে কার? আল্লাহ। ইবাদত করতে হবে কার? আল্লাহ। নামাজ আদায় করতে হবে কার? আল্লাহ। সমস্ত কিছু কার গোলামি হতে হবে? আল্লাহ। কোনো মানুষের গোলামি করা যাবে না, কোনো মানুষের পূজা করা যাবে না, কোনো মানুষের কাছে সেজদা করা যাবে না। একমাত্র সেজদা করতে হবে কার কাছে? আল্লাহ। এগুলো পারে, কোনো পীর এগুলো দিতে পারে না, কোনো নবীরা দিতে পারে না, কোনো রসুলরা দিতে পারে না, কোনো মানুষ দিতে পারে না, কোনো নেতা দিতে পারে না, দুনিয়ার কোনো মানুষ এগুলো পারে না। পারে একমাত্র কে বলেন তো দেখি? আল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াহুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম ক্ষমাশীল, আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম অত্যন্ত দয়ালু। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কত ক্ষমা হাত বাড়িয়ে দেন। মানুষ পাপ কাজ করার সাথে সাথে আল্লাহ শাস্তি দেয় না। আল্লাহ বলছে তোর একটা দিন সময় দিলাম, দুটো দিন সময় দিলাম, 5 দিন সময় দিলাম, এক সপ্তাহ সময় দিলাম, 10 দিন সময় দিলাম, এক মাস সময় দিলাম, এক বছর সময় দিলাম, 10 বছর সময় দিলাম, 50 বছর সময় দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে দেখতে চাই, তুই অনুতপ্ত হোস কিনা, তুই গুনাহ থেকে ফিরিস কিনা। আমি আল্লাহর সাথে সাথে তোকে পাকড়াও করিনি, তুই যদি ফিরে আসিস আমার দরবারে, আমার দরবারে যদি ফিরে আসিস মাফ চাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন গফুর, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ মেহেরবান। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এগুলো পারে, আল্লাহ এগুলো করতে পারে, বলেন আলহামদুলিল্লাহ। সেই জন্য সেই আল্লাহর দরবারে আমাদের সকলের ছেড়ে দেওয়া লাগবে। তাহলে আমাদের কার কাছে মাপ চাইতে হবে? সকলে বলেন কার কাছে? অনুতপ্ত হতে হবে, অনুশোচনা হতে হবে। আজ তিনি আমার কতটা পাপ হলো, কি পরিমাণ আমি অন্যায় পথে হাঁটলাম, কি পরিমাণ আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে থাকতে পারিছি, এটা চিন্তা করে আল্লাহ যেগুলো ভুল হয়েছে, আল্লাহ আমাদের যেগুলো আল্লাহ তোমার নাফরমানির পথে যে পরিমাণ আমি হাঁটিছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে নেককার বান্দাদের ভিতরে আল্লাহ কবুল করো। এই কথার দিকে ফিরে আসতে হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে আমাদের ফিরে আসতে হবে। যদি আমরা ফিরে আসতে পারি তাহলে আমরা আল্লাহর কাছে নাজাত পাবো, তাহলে আমরা আল্লাহর কাছে মুক্তি পাবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। তবে আজকের আলোচনা থেকে আমরা যেটা শিক্ষা পেলাম, এই ধারাবাহিক তাফসীর থেকে আমরা যেটা এক নম্বর শিক্ষা পেলাম সেটা হলো এই প্রশংসা গাতে হবে কার? এই প্রশংসা কি পরিমাণ গাবে? রাত দিন 24 ঘন্টায় আল্লাহর প্রশংসা গাবে। রাজি আছেন তো নাকি? যদি আল্লাহ দিন 24 ঘন্টায় আল্লাহর প্রশংসা গান তাহলে আল্লাহ খুশি থাকবে, না দুই এক ঘন্টা গেলে খুশি থাকবে? আল্লাহ তাআলা যিকরুল্লাহিল আকবার, যে ব্যক্তি আল্লাহ স্মরণে রাখলে আল্লাহ সেই আল্লাহ তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য 24 ঘন্টায় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আর একটি জিনিস আমরা একগুলো থেকে শিক্ষা পেলাম, সব কিছু হয়, সব কিছু করে, সব কিছু জানে, যেটা মানুষ জানে না, পৃথিবীর কেউ জানে না, সেটা জানে কে? সকলে বলে সেটা জানে কে? তাহলে সূরা সাবা দ্বিতীয় নম্বর আয়াত থেকে সেটা আমরা জানলাম। আর শুধু জানেই না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদের জীবনের সব পাপগুলো মাফ করে দিই, ক্ষমা করে দিই, তোমরা যদি আমার কাছে ফিরে আসো। কার কাছে ফিরে আসো? কার কাছে ফিরে আসো? রসুলের সামনে তরবারে ধরেছিল, রসুলকে মাথা কাটতে গিয়েছিল, তারপরও আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। যখন বুঝতে পেরেছে নিজের ভুল, তখন তলোয়ার ছেড়ে দিয়ে আল্লাহ রসুলের কাছে সারেন্ডার হয়েছে, আল্লাহর কাছে সারেন্ডার হয়েছে, আল্লাহ তাদের পাপ সব মাফ করে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই আয়াতগুলো থেকে আমরা এগুলো শিক্ষা পেলাম, এগুলো জানতে পারলাম। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের খুতবার কথা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতে দোজখ যখন দেখলেন, দেখার পরে যখন ফিরে আসছেন তখন তাকে 14টা মূলনীতি দিয়েছিলেন। কটা মূলনীতি? 14টা মূলনীতি। এগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে সূরা বানী ইসরাঈলের ভিতরে আছে, এগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে সব তুলে ধরে আলোচনা করে দেবো ইনশাআল্লাহ। আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরছিলেন তার আগে আল্লাহ তাকে জাহান্নাম দেখাইছিলেন। এই জাহান্নাম যখন দেখালেন, সেই জাহান্নামের ভিতরে আল্লাহ রাসূল যখন দেখতে গেলেন যে রাআইতু দেখে লাইলাতুল উসরিয়া, ওই মেরাজের রাত্রে আল্লাহ রাসূল যখন জাহান্নাম দেখতে গেলেন, দেখার পরে আল্লাহ রাসূল প্রথমেই সেখানে যখন গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন যে কি, সেখানে দেখতে পেলেন যে আল্লাহ রাসূল সেখানে প্রথমে জাহান্নামের ভিতরে দেখতে পেলেন যে হাসে ওতিয়াতি ওতিয়াত নিয়ে আসা হচ্ছে, জাহান্নামের ভিতরে ঢুকানো হচ্ছে এমন এমন মানুষ, ফি বুয়ুতিল কাল বুয়ুত, এক একটা মানুষের পেট হচ্ছে এক একটা ঘরের মতন, ঘর যেমন বড় এরকম এক একটা মানুষের পেট। আল্লাহ রাসূল এই জাহান্নামের এই নমুনাটা দেখলেন।
এই নমুনার দেখে আল্লাহ রাসূল আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ রাসূল বললেন, এ আবার কারা এই জাহান্নামের ভিতরে যাচ্ছে, এদের পেট এত বড়, এগুলো আবার কারা? আল্লাহ রাসূল সাহাবী জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন, হাউলাই জিবরাইল, ও জিবরাইল, এরা হলো কারা? শুধু তাই নয়, অবিহা হাইয়াতান, এবং এদের পেটের ভিতরে সাপ সব সবল মারছে, এই জাহান্নামে এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাউলাই হাউলাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাউলাই, এরা হলো ওই সকল লোক যারা আকুল রিবা, সুদখোর। সুদখোরের অবস্থা হবে এক একটা সুদখোরের অবস্থা হবে এক একটা সুদখোরের অবস্থা। আল্লাহ রাসূল বললেন যে এক একটা সুদখোরের অবস্থা হবে, তাদের এক একটা পেট হবে ঘর, একটা বড় ঘর যত বড়, ওই রকম বড় ঘরের মতো পেট হবে। বলেন নাউজুবিল্লাহ। ইন্না কওমিন, ইন্না কওমিন, আল্লাহ রাসূল বলেছেন আমাকে যখন ওই সুদখোরদের কাছে নিয়ে যাওয়া হলো তখন তাদের এই পরিণাম জানতে পারলাম, তাদের এই ভয়াবহ দৃশ্য আমি দেখে আশ্চর্য হলাম। আমাদের সমাজে সুদখোর আছে কি নেই? সুদখোর আছে কি নেই? সুদখোর এমন সে নিকৃষ্ট, যদি এই সুদখোরকে বলা হয়, আমরা হয়তো দেখিনি কিন্তু ইয়ের ভিতরে আছে, কিতাবের ভিতরে আছে যে শুনেছি এবং কিতাবের ভিতরে পড়েছি, সুদখোর এত নিকৃষ্ট লোক, ও যদি পায়খানার বড় টাকা দিয়ে যায় তার থেকে তো কিনে নিয়ে নেবে, কারণ সুদখোর এত নিকৃষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। সুদখোর ঘুষখোর এরা মানুষ দেখে না, বা ছোট লোক দেখে না, গরিব মানুষ দেখে না, এক ফকির মিসকিন দেখে না, তাদের দরকার শুধু টাকা, তাদের শুধু দরকার টাকা। এই জন্য আল্লাহ রাসূল বললেন যে সুদখোরদের আযাব সবচেয়ে বড় ভয়াবহ আযাব হবে। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য সুদখোর থেকে আমরা আমাদের জীবনকে রক্ষা করি। বলেন না আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস, আল্লাহ রাসূল জান্নাত, আল্লাহ রাসূলকে জান্নাত দেখানো হয়। কি দেখানো হয় বলেন তো? কি দেখানো হয়? রায়তু, আল্লাহ রাসূলকে দেখানো হলো রায়তু উসরিয়া, জান্নাত দেখানো হলো। বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূলের যখন এই জান্নাতের কাছে যখন নিয়ে যাওয়া হলো, আল্লাহ রাসূল খুশি হয়ে গেলেন। লাহু বাবা লালু বাবু জান্নাতা মাকতুবাতুন, আল্লাহ রাসূল দেখে যে জান্নাতের গায়ে কিছু লেখা দেখলেন। বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতের গায়ে লেখা দেখে আল্লাহ রাসূল সেই লেখাটা পড়ে ফেললেন। বলেন আলহামদুলিল্লাহ। সেই লেখাটা আল্লাহ রাসূল কি করলেন?
সে পা কাটা সেই ছেলেটা আদায় করতে ছেলেটা
পড়ে ফেললেন। কি পড়ে ফেললেন সেই লেখাটা? সেই লেখাটার ভিতরে কি ছিল? আর সাদ্দাকতু, আল্লাহ রাসূল দেখলেন জান্নাতের ভিতরে আর সাদ্দাকতু আশারা আমসালহা, যারা আল্লাহর রাস্তায় পয়সা দান করে তাদের মর্যাদা 10 গুণ বেশি।
আজকে ফোন করে দাও।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহ রাস্তায় তুমি 10 টাকা দেন, 20 টাকা দেন, তাহলে 20কে যদি হাসে এরকম 20-এর সাথে 20 গুণ, তার সাথে 20 গুণ, তার সাথে 20 গুণ, 20-এর সাথে 20 গুণ করলে 400 হয়। এবার 400-র সাথে আবার 20 গুণ করলে কত হয়? 800 হয়। আবার 800-র সাথে 20 গুণ করলে কত হয়? এরকম 1600 হয় নাকি? এইরকম গুণ করতে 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 যেই পরিমাণ নেকি হবে সেই পরিমাণ নেকির মর্যাদা আল্লাহ নবী সে জান্নাতের ভিতরে দেখলেন। বলেন আলহামদুলিল্লাহ। আর আমরা কিন্তু সেই দান কিন্তু মোটেই করতে চাইনি। দানের হাত আমাদের কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে। মোটের পরে দানের দিকে আমরা এগোতে চাইনি, কারণ দান আমরা কষ্ট মনে করে নিবি। আল্লাহ রসুল বলছে তুমি যখন দান করা শিখবা তখন তোমার বালা বোঝাবে, তখন তোমার বিপদ দূর হবে, তখন তোমার অভাব দূর হবে। বলেন আলহামদুলিল্লাহ। আর যখন আমরা দান করবো না, দানের দিকে যখন এগোবো না, তখন আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে বিপদ আপদ চাইবে, বালা মুসিবত চাইবে দেবে, রোগ শোকের ভিতরে আল্লাহ আমাদেরকে ঢুকিয়ে দেবে। আমরা সকলে দান করতে রাজি আছি তো নাকি? সকলে দান করতে রাজি আছি? এই যে আল্লাহর ঘরের কাজ হবে, এই যে আমরা যে হাসে এর কাজ আমরা করতে যাচ্ছি, পেশা পায়খানার কাজ করতে যাচ্ছি, মসজিদের কাজ আপনারা করলেন, এখানে আমাদের দান করা দরকার আছে কি নেই?
অবশ্যই আছে।
বেশি আছে না কম আছে বলেন তো দেখি? কম আছে। এই জন্য দানের হাতটা এরকম বাড়াতে হবে। আল্লাহ রাসূল দেখলেন জান্নাতের ভিতরে আরেকটা জিনিস, এদেরকে দেখলেন 10 গুণ নেকি হচ্ছে। আরেকটা জিনিস আল্লাহ রাসূল দেখলেন যে অল করদু হাসবি সামানাতি আশারা। আল্লাহ রাসূল দেখলেন যারা কর্জ হাসানা দেয়, যারা কর্জ হাসানা, যারা হাওলাত দেয়, যারা মানুষের যারা টাকা পয়সা চাইলে হাওলাত তারা দেয়, আল্লাহ রাসূল দেখলেন তাদের গুণ দেখলেন, তাদের মর্যাদা দেখলেন 18 গুণ। বলেন আলহামদুলিল্লাহ। কর্জ হাসানা দেয় তাদের দাম বেশি, তাদের দাম কি? কিন্তু কর্জ হাসানা দুনিয়ায় একজন 10টা টাকা দিলেন, আজকে দান করলেন, হাওলাত দিলেন, কালকে কিন্তু সে টাকাটা আপনার দিয়ে দেবে। এই যে 10টা টাকা দিলেন, এর 18 গুণ স্বভাব হয়। বলেন আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করছে, ঈদের মর্যাদা এত বেশি কারণটা কি? ঈদের দাম এত বেশি কারণ কি? ঈদেরকে আল্লাহ এত বেশি মূল্যায়ন করে তার কারণটা কি? তখন ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঈদের দাম, ঈদের মর্যাদা এই কারণে আল্লাহর দরবারে বেশি। সেটা হলো এই একজন অভাবী মানুষ, তার কাছে কিছু পয়সা থাকলেও সে আবার ভিক্ষার জন্য হাত পাতে, পাতে কি পাতে না? আর একজন কর্জে হাসানা লোক, তার অভাব মিটে গেলি আর একজনের কাছে হাওলাতের জন্য যায় না, হাতও পাতে না। এই হাত না পাতার কারণে এদের মর্যাদা বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বললেন, পৃথিবীতে দুটো কাজ খুবই নিকৃষ্ট কাজ, একটা হচ্ছে স্ত্রী তালাক দেয়া, আর একটা হলো ভিক্ষাবৃত্তি পয়সা, ভিক্ষাবৃত্তি নিয়ে পয়সা উপার্জন করা। যদি তোমার পরিশ্রম থাকে, তোমার চলার গতি থাকে, তবে যেন কখনো তুমি হাত পাতবা না কারো দরবারে। আল্লাহর কাছে হাত পাতবা। কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য আসেন, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে তার প্রিয় বান্দাদের ভিতরে গণ্য করে নিক। আমরা যেন আল্লাহ নেককার বান্দা হয়ে মুত্তাকি আল্লাহ দরবারে পৌঁছাতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।